দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট ছিল এটি, ১ ডিসেম্বর ২০২৫। আর এই যে দর্শক ক্যামেরার সামনে দেখছেন সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটিফুল কিছু শাহিওয়ালা বাচ্চা। আজকে এই বাচ্চাগুলি একটু বাজার দর তুলে ধরার চেষ্টা করবো কেমন যাচ্ছে। মহাজন ভাইকে দেখছি বেশ কিছু কিন্তু পাকড়া বাচ্চা নিয়ে এই পাশে দাঁড়াতে আছে। মহাজন ভাই ভালো আছেন? সুন্দর তো কালেকশন আজকে, সব পাকড়া পাকড়া তাই না?
আলহামদুলিল্লাহ ভালো। জি ভাই,
এগুলো সব সারা মানে বাচ্চা দর্শক, বয়সে ৬ মাস ৭ মাস বয়সের বাচ্চা হবে এগুলো।
6-7 মাস।
এটা কেমন কি চাওয়া ছিল আজকে আপনার?
এটা 62 চাচ্ছিলাম ভাই।
৬২ আজকের বাজারে চাচ্ছিলেন, কেমন কি বলে মোটামুটি?
জি, 57 বলে,
৫৭। আর আপনার টার্গেট কেমন?
60 হলে দেবো।
৫৭ ৬০। তাহলে বাজার খুব একটা ভালো যাচ্ছে না, বাজার তাহলে তো খুব একটা ভালো না।
হ্যাঁ না,
৫৭ ৬০ ব্যবধান তো অনেকটা থাকে গেল এখনো।
জি
অনলাইনে যদি কেউ নিতে চায় কত ধরা যাবে?
60 হলে দেওয়া।
৬০-এর নিচে আসা যাবে না। আচ্ছা, তাহলে ৬০-এর কিন্তু বেচা কিনা এই বাচ্চাটা সুন্দর। এই পাশে একটা লাল আছে, এটা পার্সেন্ট কেমন হবে ভাইয়া?
এটা পার্সেন্ট ভালো ভাই, পার্সেন্টের
আচ্ছা, এটাও মোটামুটি ৬-৭ মাস বয়সের বাচ্চা। এটা কি জোড়া ধরে চাবেন না এটা একটু দাম কম হবে?
এটা একটু দাম কম হবে,
আচ্ছা, এটা কত হলে দেওয়া যায়?
এটা 56 হলে দেওয়া।
৫৬। আচ্ছা, ৪,০০০ শর্ট আছে কিন্তু দর্শক ওটার থেকে, বয়সে কিন্তু একই হবে এগুলো, পার্সেন্ট সুন্দর। আর এই ধরনের বাচ্চা কিন্তু কালেকশন সুন্দর একটা থাকে মাঝে বেড়াতে যোগাযোগ করে।
আরো দুইটা আছে ভাই,
আরও দুইটা, কোন দুইটা
এই যে
খেলা মিটা বেচা হলো না,
যাবে?
বাড়িতে আছে।
ওটা থাক, ওটা ভার্মিক করে রাখে দাও, ভার্মিক করে রাখে দাও, ভালো দাম পাবে। কোন দুটা ভাই? এই দুটা না? আচ্ছা, মহাজন ভাই কিন্তু এই পাশে দুটা আছে দর্শক। কোনটা কি কত যাচ্ছিলেন ভাই? ওটা এটা জোড়া কত দূরে যাওয়া যাবে এগুলো?
এটা জোড়া ভাই,
হ্যাঁ,
112 হলে দেওয়া যাবে ভাই, 12 মানে 56 করে হলে দেওয়া যাবে।
১৫৬ করে পার পিস, ১১২ বেচা কিনা আছে এই দুই পিস। ৫ মাস বয়সের বাচ্চা হবে এগুলো।
আচ্ছা,
দেন তো যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন তো আপনার।
09222111 794।
09222111794। দর্শক আমাদের মহাজ্জম ভাই পরিচিত মুখ। এই যে এই বাচ্চাগুলি কালেকশন আছে, এক নজর দেখালাম আপনাদের, কারো প্রয়োজন পড়লে যোগাযোগ রাখতে পারবেন। সুন্দর বাচ্চা কিন্তু। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন হয়েছে ভাই আজকে টোটালি?
ভাই তিনটা বেশি ভাই।
তিনটা বেচা কিনা করলেন। ওয়ালাইকুম সালাম। এটা কত চাচ্ছিলেন?
চা দাম হলো 62,
৬২ চাচ্ছেন। কেমন কি দাম এটা দাম?
54 55 দাম করে,
৫৫-র ভিতরে দাম দিচ্ছে। টার্গেট কেমন ভাইয়া?
56 57 হলে বেচবো।
৫৭-র ভিতরে কিন্তু এই বাচ্চাটি বেচা কিনা হবে দর্শক। এই যে
হ্যাঁ ফটকারে তোলেন তো। হ্যাঁ চলেন।
চাচা ভালো আছেন? চাচার কি অবস্থা আজকে মোটামুটি? হ্যাঁ বাজার চড়া। আচ্ছা বাজার একটু কিন্তু চড়া মনে হচ্ছে দর্শক। চাচা যাও, মেলায় লোক আছে, যাও তো, অযথা এসে বিরক্ত করার সময়। জোড়া কত যাচ্ছিলেন কাকা এগুলা? কত? 25 বেচা কিনা এই জোড়াটি। বয়সে 7-8 মাস করে বয়স হবে দর্শক, 7-8 মাস বয়সের বাচ্চা। আচ্ছা 25।
লাগবে না আপনার নাম্বার
দর্শক সেরা মানে কিছু কালেকশন আছে যেগুলো না দেখাইলে নয় এই যে হাটের, মোটামুটি এই কালারটা সবচেয়ে বেশি চলে দর্শক। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কি অবস্থা ভাই আর বেচা কিনা? দর্শক হাট থেকে কিন্তু একবার বাইরে গেছে। এই যে পাকড়ার মেলা, এক পাকড়া কিন্তু হাট থেকে আউট হয়ে গেল। ভালো আছো ভাইয়া? কি অবস্থা আজকে বেচা কিনার? বেচা কিনা হালকা তাই না? কেমন কি চাওয়া ছিল এটা আজকে মোটামুটি? কত চাচ্ছিলেন? 68 মাত্র? 68 চাওয়া, 68। কত হলে দেওয়া যায় ভাই এটা? 65। এত কম চাওয়া, এত কম রেটে বেচা কিনা? 65 বেচা কিনা এই বাচ্চাটা সুন্দর কাটা বাচ্চা। আর কিছু ইন্ডিয়ান কালেকশন আছে দর্শক, যেগুলো না দেখালে নয়। এই যে একটা কিন্তু। ভাই ভালো আছেন? এগুলো কি বর্ডার ক্লোজ না বাংলাদেশি? এত নামে তো বাংলাদেশের বাচ্চার হয় না। এটা কত চাচ্ছিলেন ভাই? এটা চাওয়া দাম কেমন ছিল? 75। আচ্ছা বেচা কিনা তো মনে হয় হচ্ছে না আজকে, বাচ্চা চাহিদা কম, খুব কম। আচ্ছা এই বাচ্চাগুলি কিন্তু কাস্টমার থাকলে মোটামুটি চোখে ধরতো, কিন্তু বেচা কিনাই হচ্ছে না। 75 চাচ্ছে, খুব কমই চাই। কত দাম লাগাই এটার? 75 দাম লাগাইছে না চাচ্ছেন আর রাখছেন? আর কত লাগাইছে মোটামুটি পাটি? 65, মানে 70 ভিতরে মাপ একটা, তাই না? হ্যাঁ বাচ্চা ভালো, এটা বাচ্চা ইন্ডিয়ান বাচ্চা, বাচ্চা ভালো কিন্তু। 65 পর্যন্ত দাম লাগে, 65 প্লাস বেচা কিনা একটা। এগুলা কম হবে দশ। কোন পাশে কোনটা মারে?
বাজারের উন্নত মাল চলে গেল।
ছোট ছোট বাচ্চা ছিল আর দর্শক, কিন্তু বাজারে লাস্ট টাইম বেচা কিনা হচ্ছে না। কি অবস্থা বড় ভাইয়ের আজকে বেচা কিনা?
আর এক কেজি আছে।
একটা এটা দিলে শেষ, তাই না? এটা কেমন কিছু আসছিল ভাই?
দাম চা 58,000 ভাই,
58। সর্বোচ্চ কত বলছে এটা?
52 পর্যন্ত বলে ভাই।
52। টার্গেট কেমন বেচা কিনা?
53.5 হলে বিক্রি হবে।
53.5 বেচা কিনা এটি। আর একটা নেপালে গিয়ে কিন্তু দেখাশোনা চলছে, চলেই গেল কিন্তু মাঠ থেকে। এই বাচ্চাগুলি এক নজরে দেখাশোনা চলছে কিন্তু। আর আকাশটা কিন্তু আজকে মেঘাচ্ছন্ন, শীতের মধ্যে হঠাৎ কিন্তু একটা মেঘ মেঘ ভাব হয়ে যাচ্ছে। এর মধ্যে হাট বাজার দর্শক খুব জামজমাট নয়। ভাই এটা কত?
দাম 72 ভাই,
72। 72 চা। দাম কত দিচ্ছে ভাই এটার?
দাম দেয় 60 62।
এত বড় বাচ্চা 60-62, ব্যবসা হবে? ধর 70-এর বাচ্চা 60-62-এর উপর দাম দিচ্ছে না। এই বাচ্চার 70 পর্যন্ত বেচা কিনা হয়েছে। কেমন কি হলে দেওয়া যায় ভাই? টার্গেট কেমন করছিলেন বেচা কিনা? 65। 65 তো টার্গেট অনেক কম হয়ে যায়। 70 বাচ্চা তো, বাচ্চা 70, 70 বাচ্চা বেচা কিনা হয়েছে দর্শক। ভিডিও যারা রেগুলার দেখেন মোটামুটি একটা অনুধাবন করতে পারবেন। যদি মনে করেন যে হাটের ব্যবধানটা বুঝবো, তাহলে মোটামুটি এক মাস আগের বাজারটা দেখে আসবে। এক মাস আগের ভিডিও যেগুলো ছাড়া আছে অনেকটা পার্থক্য বুঝতে পারবেন দর্শক। বাচ্চা প্রতি 5-6 হাজার করে কিন্তু আজকে ঘাটতি।